120 টাকার ডিয়ার লটারির টিকিট কেটে রাতারাতি কোটিপতি হলেন এক ফেরিওয়ালা। জানা গেছে, বৃহস্পতিবার আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের মহিষগোট গ্রামের বাসিন্দা শেখ মনিরুল ইসলাম কলকাতায় ফেরি করতে যান। এরপর তিনি হাওড়ার একটি টিকিট কাউন্টার থেকে ডিয়ার লটারির রাত 8টায় খেলার 120 টাকা দিয়ে টিকিট কাটেন। কিছুক্ষণ পর জানতে পারেন তিনিই প্রথম পুরস্কার পেয়েছেন। তারপর কলকাতা থেকে গাড়ি ভাড়া করে আরামবাগের মহিষগোট গ্রামের বাড়িতে চলে আসেন। এই ঘটনায় মনিরুল সহ পরিবারের লোকেরা আনন্দে উচ্ছ্বসিত। এখন শুনুন তারা এ বিষয়ে কি জানাচ্ছেন।
কখন জানতে পারলেন দাদা যে লটারিতে 1 কোটি টাকা পেয়েছে?
8:30টার সময়।
আচ্ছা, ক টাকার টিকিট কেটেছিলেন?
120 টাকা।
কোথা থেকে কেটেছিলেন?
হাওড়া থেকে।
কি করেন আপনি?
আপনি ফেরি করি।
কবে বাড়ি এসেছেন?
বাড়ি কালকে কলকাতা গেলাম, কালকেই আসছি।
কত সময় লটারিতে?
10 সিমের।
মূল্য কত টিকিটটা?
120 টাকা।
এখন নাম্বারটা বলবেন, কত নাম্বারে পেয়েছেন?
নাম্বারটা আপনার 44L80943।
ভয় লাগছে নাকি 1 কোটি টাকা পেয়েছেন?
ভয় তো একটু লাগছে।
কিভাবে প্রথম জানতে পারলেন?
আমি হাওড়া থেকে কেটে কলকাতা যাই, কলকাতা যে 8:30টার সময় মিলাই, তখন জানতে পারি।
আচ্ছা, যখন দেখেছেন যে 1 কোটি পেয়েছেন, তারপরে কি বাড়ি ফিরে এসেছেন?
না, জানতে পেরেছি তা 1 ঘন্টা 2 ঘন্টা পর আসছি, গাড়ি ভাড়া করে আসছিলাম।
বাড়ি কোথায় আপনার?
মহিষগড়।
কি নাম?
শেখ মনিরুল ইসলাম।
যে 1 কোটি টাকা পেয়েছেন, কি করার চিন্তা ভাবনা করছেন?
চিন্তা ভাবনা বলতে জায়গা কিনবো, বাড়ি করবো।
কিসের বাড়ি আপনার?
মাটির।
এই বাড়ি।
বাড়িতে কে কে আছে?
আমার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, স্ত্রী আছে, ছেলে আছে একটা।
ছেলে আছে একটা।
কত বছর ধরে এই টিকিট কাটেন?
এই বছর দেড়েক হবে।
বাড়ির লোক জানতো যে টিকিট কাটেন?
ওই টুকটাক জানতো আর কি।
কোনো দিনও টাকা পেয়েছিলেন?
হ্যাঁ।
এটা কি বড় পুরস্কার?
এইটাই বড়।
কালকে কটায় খেলা হয়েছিল?
খেলা তো আপনার 8টার, রেজাল্ট আমি দেখেছি 8:30টায়।
একবার আপনার নাম আর পরিচয়টা একটু বলুন।
আমার নাম শেখ মনিরুল ইসলাম, গ্রাম মহিষগড়।
কী বলবো, আমরা সংসারী মানুষ তো, খেটে খাওয়া মানুষ। তাতে করে এই একটা ঘর আছে, ঘর একটা বানাবো, কিছু জায়গা টাকার কেনার ইচ্ছা আছে। রাত্রি 9:30টায়।
ছেলে কি করতেন?
ছেলে ওই সেলসম্যানের কাজ করে আর কি, হকারি যেটা বলে কলকাতায়।
ফেরি করে?
ফেরি করে, রুটি বিস্কুট বিক্রি করে।
কত বছর ধরে ওই কাজের সাথে যুক্ত?
ছেলে তার 6-7 বছর।
হুম। আপনার কটা ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে একটা মেয়ে।
সংসার কি ছেলেটা নেই?
হ্যাঁ, এখন আপাতত দুটো ছেলেই টানে।
কি নাম আপনার?
আমার শেখ শহীদুল ইসলাম।
এই জায়গাটার নাম কি?
মহিষগোট।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।